আল্লাহ সবচেয়ে কি বড় না ছোট? আমরা সবাই আকাশ বাতাস জামিন সাক্ষী রেখে আল্লাহকে যোগান দিতে চাই। আল্লাহ তুমি সব সময় সদা সর্বদা আমার অন্তর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে আছো। তাকবীর ধ্বনি দিব, আওয়াজ করে আমার সাথে সবাই তাকবীর দিবেন ইনশাআল্লাহ। নাকি দেশে এখন আওয়ামী লীগ আছে, ভয়ে দিবেন না। আর কি ক্ষমতার ছোঁয়া দেখবে না, ক্ষমতার ছোঁয়া আল্লাহ দেখাবেন। ধরে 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 না ধরলে আল্লাহ। আমি আর স্লোগান দিব, লিল্লাহি তাকবীর। মনে বিকেল নাস্তা করুন না মনে হয়, আরো জোরে দেওয়া লাগবে। সকল শক্তিকে কণ্ঠের মাঝে একাত্রিত করে ধ্বনিতে ধ্বনিতে আল্লাহকে ঘোষণা দেন, আল্লাহ তুমি আছো, তুমি থাকবা, তোমার গোলাম কেউ থাকবে। ষোলো বছর ছিল কিনা, কত বাহাদুরি দেখাইলো। আবার লিল্লাহি তাকবীর। আমাদের নবী সুন্নত মানতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। শুধুমাত্র